একশো বিশ বছরের জীবন্ত ইতিহাস, হাজী আব্দুল কাদের পেদার জীবনের গল্প। পটুয়াখালী দুমকি উপজেলার পাঙ্গাসিয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডে পেদাবাড়ির এক মানুষ আজও আশেপাশে সবার জন্য বিস্ময় আর প্রেরণার উৎস। তিনি হলেন হাজী আব্দুল কাদের পেদা, যার বয়স একশো বিশ বছর, তবুও আজও নিজের সব কাজ নিজেই করেন। যেমন নামাজ, গোসল, খাওয়া দাওয়া থেকে শুরু করে এমনকি দৈনিক এক কিলো পথ পাড়ি দিয়ে পাঙ্গাসিয়া বাজারে আসেন চা খেতে এবং সবার সাথে দেখা করতে। বয়স তাকে স্পর্শ করলেও এখনও মনোবল আর কর্মক্ষমতা যেন যুবকদের হার মানায়। উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধায় তিনি অংশ নিয়েছিলেন, বিভিন্ন জায়গায় গোপনে ট্রেনিংও নিয়েছিলেন। কাজ করছেন দেশের জন্য, অস্ত্র হাতে না নিলেও কৌশলে দেশের পক্ষে নানা তথ্য ও সহায়তায় ছিলেন সবার সামনে। তখনকার দিনে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট যে ভবিষ্যতে এমন মূল্যবান হবে তা কল্পনাও করতে পারেনি, ফলে নিজেই কোনো সার্টিফিকেট নেননি, কারণ এটাই দেশপ্রেম। তিনি বলেন, দেশের জন্য যা করেছি সেটাই কোনো পুরস্কার চাইনি, মন থেকে করেছিলাম। দু হাজার দুই সালে মাত্র আটানব্বই হাজার টাকা খরচ করে হজে গিয়েছিলেন। আঠাশ দিন সৌদি আরবে কাটিয়ে আল্লাহর ঘর দেখে ফিরে এসেছেন। নিজের জীবনযাপন এখনও পরিপাটি। সন্তান নাতিদের ভালোবাসার পাশাপাশি গ্রামের মানুষও তাকে দেখে অনুপ্রাণিত। আব্দুল কাদের পেদা যেন এক হাঁটাচলা করা ইতিহাস। সময় তার শরীরে ভাঁজ ফেললেও মন ও চেতনায় আজও তিনি অটুট। দেশপ্রেম, পরিশ্রম আর আত্মমর্যাদায় এক অসাধারণ উদাহরণ তিনি। এমন মানুষদের গল্প যত বেশি ছড়াবে, তত বেশি মানুষ অনুপ্রাণিত হবে নিজের দায়িত্ব ও চেতনার পথে।
তোমার বয়স এখন কয় বছর হয়েছে?
ভোর বারো
হুম, একশো বারো। আরে এই বই থাকে কেমনে? ওই রাহাতে পারে?
বুড়ি
হ্যাঁ, রাহাতে বাড়ি থাকে গাব্য।
আর
হ্যাঁ আছে, এমনি সুস্থ টুস্থ আছে নাকি? না ও মানে বিশ ও চলে ফিরে চলে তো হয়।
আপনি নিজে চল্লি ফিরিয়েছি আছে মাইয়েটার চাই।
তোমরা তো গেল মোকনা নাল্লা, এই যে এই মোবাইল টোবাইল এত কিছু বাইরে বে কল্পনা করছ
হ্যাঁ হ্যাঁ, এই একটা করতে শহরে আনলে না, কোনো শহরও আনলে না।
না? এই যে দেখো, ওই যে তুমি ওই যে বুড়ির লোকে চাইলে ওই যে ভিডিও কলেও কথা কইতে পারবেন বই বই দেখে দেখে। এই যুগ বাইরে বে কেউ কল্পনা করছে?
আর মক্কা শরীফ আগে যারা গেছে আছে চার পাঁচ বছর বাদে এসে
হাঁটতে যাইতেই বলে লাগছে কয় বছর তাই।
আর এখন বেড়ে যাই বিয়ে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, চাইলে হওয়া যায়। তাই দেখো কত ডিজিটাল হয়েছে।
এই এই একটি যাব দুই যাব।
আপনি হজ করছেন না কয় বছর হয়েছে?
দুই সালে
দুই সালে করছেন হজ?
ছয় লাখ সাত লাখ টাকা দিয়ে কয়জন গেছে।
না হ্যাঁ তো ঠিক। আপনাকে ওই কেলে আসলে কয়টা হজ করতে?
আমার লাগছে সাতানব্বই হাজার।
শুধু সাতানব্বই হাজার টাকা?
হ্যাঁ,
হুদা সাতানব্বই হাজার টাকা?
আর সাতানব্বই হাজার টাকা দশের কোনো প্লেন উঠেছে, আবার দশ নমাই গেছে।
হ্যাঁ হ্যাঁ। মানে থাকা লাগে কয়দিন, কয় মাস?
ওখানে আনলাম আড়াই দিন,
আড়াইশ দিন।
একটু বেশি রয়েছে, ঘুরিয়ে গেছি।
হ্যাঁ ঘুরে দেখে অনেকের শখ থাকে।
আর বড় দেখ পর জায়গা তৈরি হয়েছে,
হুম হুম। তো এখন পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকা লাগে, এতে কয়জন যাইতে পারে?
পাঁচ লাখ জমাই যাওয়া লাগবে।
এক লাখ টাকা হলে তো প্রায় মানেই চাইলে যাইতে পারেন না কি?
ও দুই লাখ টাকা হইলেও যেতে পারছে না।
দুই লাখ টাকা হলে অনেকেই যাইতে।
আমি যে বিমানে গেছি, এই বিমানে আসলে পাঁচশো আশি গেছি।
হ্যাঁ
তো প্রচুর কঠোর বিমান, এই এখানে ভরে নাই। চার বছর পাঁচ বছর লাগে আটকে গেছে।
আটটিও গেছে। মা,
আটকে যাইয়া কলিকাতা, কলিকাতা গিয়া এই মাল টানা জাহাজে ফ্লাইটে, এই ফ্লাইটে গেছে। এই ফ্লাইটে কোনো দূরিতে গেছে।
তা চা আনি, চা খাইবেন না?
হ্যাঁ,
চা আনি, চা আনি, একটা চা খান। চা চা হ্যাঁ। পান তো খায়নি না? না
না পান খাইছি মক্কা যাওয়ার আগে।
ওষুধ বড়ি খাওয়া লাগে কোনো?
ওখানে পান খাইলে নাক মুখ বসাই কাপড় মারে, ওই চিমটি হেলায়
হ্যাঁ হ্যাঁ, হেলে পরিবেশ নষ্ট হয় না।
বিশ্রী দেয়।
হুম,
কেন নামাজে তুমি ঘর পাও না দাঁড়াইয়া।
অনেক মানুষ না ব্যাপার কি, যদি একটু একটু চিপ দিয়েও হালায় হেলে এনে এককালে ইয়ে হয়ে যায় না, পরিবেশটা নষ্ট হয়ে যায় না।
এই যে বড় মানুষ আর ছোট মানুষ বাসক নাই।
বুঝছি বুঝছি।
দোকানটা আমার ভালো আছে, দোকান দেখ পর একটা লক্ষ্মী ঝুড়ি আছে, তো দোকানটা দেখ দেখ একটা জব জব করে।
হ্যাঁ বুঝছেন। মুক্তিযোদ্ধার একটা সার্টিফিকেট লইতে পারলা না, লইতে পারলে তো এখন বইবে খাইতে তা
আরে হ্যাঁ যা হোক করে দিবে না।
কি ভুলটা করছো? আর কত মানুষ ভুয়ো কায়দায় লই লইছে, ধারে কাছেও যায় না যুদ্ধের,
যদি বুঝলাম যে
এরকম হইবে।
এখানে মানে ডর যাইছে, কাকা কাগজ আমার বাড়তে পারলে না।
হইবে বুঝলে তো।
এখানে মানে গেছিল বাটিয়ে যাই।
মগ এদিকে কি আইসেলে মিলিটারি? মগ এদিকে আইসেলে? মগ এলাকায় ঢুকছে একদিনও?
হ্যাঁ,
ঢুকছেলে? এখান মারছে দু একজনের।
ও ওই আপনি জীবন শিখে বাটিয়ে আনলে অফিস
হ্যাঁ,
ওই দেখা হরছি যা কইলে কাম ওই ট্রেনিং দিছি,
কিভাবে যুদ্ধ করা লাগে ট্রেনিং পর্যন্ত দিয়েছেন।
ট্রেনিং দিছি ওর ওই হাতে মুঠি করেছেন না, ওই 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 জায়গাটা খোলা আছে ওই ট্রেনিং আজিজ মুন্সি
হ্যাঁ হ্যাঁ, তোমাকে দ্বারা অস্ত্র টস্ত্র কি আসলে?
হাতে মুন্সির ভাই আজিজ মুন্সি
কয় যে গুলি টুলি তোমাকে হেয়ে দেয় দিয়ে ট্রেনিং দেওয়া হয়েছে কিরম মারা লাগে।
কিরা মারা লাগে লাড়ি টানিয়া লাইনটি খেলাইছি, লাড়ি টানিয়ে গেছে, লাড়িকে পায়ে বাজবে যে হ্যাঁ।
হুম, হে বাত।